আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি mim cooking house থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, কিভাবে কাঁচা আলু দিয়ে আলুনি বানানো যায় বা আলুর চপ বানানো যায়, যেখানে যে নামে চিনে। দেখুন, অনেকটা সহজভাবে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা অনেকটা ভালো লাগবে ও সহজ লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন কত সুন্দরভাবে আমি সহজভাবে শেয়ার করবো আপনাদের সাথে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি আলুটি ছিলে নিব। এরকম মিডিয়াম সাইজে আমি দুইটা আলু নিয়েছি। এখন আমি যে সাইডটা আমি ছোট অংশ সেটা কেটে একটু ফেলে দিয়ে দিচ্ছি। আর আমি পাতলা করে, এই যে একদম পাতলা না একদম মোটাও না, মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। এই যে দেখুন, এভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এখন আমি টিস্যু পেপার দিয়ে আমি ভালোভাবে আলুর পানিগুলো মুছে নিব। কোনো যেন পানি না থাকে সেইভাবে মুছে নিতে হবে। আমি একটা গামলা নিয়ে নিয়েছি, এখানে হাফ কাপ বেসন দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, 1/4 চা চামচ জিরা গুঁড়া, আদা রসুন বাটা হাফ চা চামচ। এখন ভালোভাবে সবগুলো শুকনো আমি মিক্স করে নিচ্ছি এইভাবে। এখন আমি নর্মাল তাপমাত্রায় পানি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা বেটার তৈরি করে নিব।
এই যে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন, এখানে আমি গরম তেল দিয়ে দিচ্ছি, তাহলে আলুনিটা অনেকক্ষণ ক্রিস্পি থাকবে, 5 থেকে 6 ঘন্টার মতো মচমচে থাকবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন গরম তেল দেওয়ার। আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। একটা চামচ দিয়ে তুলে এই যে এরকম হবে। দেখুন, এই যে একটা আলু নিয়ে আমি এখানে ডুবে দেখা দিচ্ছি। এই যে দেখুন, এখন আমি তেলে ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি কিছুটা দিয়ে নিচ্ছি। দেওয়া মাত্র দেখুন কতটা ফুলে উঠতেছে। আর এটা অল্প আঁচে ভাজতে হবে। ভিতরে যেহেতু আমরা কাঁচা আলু দিয়েছি, এটা অল্প আঁচে ভাজলে কাঁচা আলুটি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম টু লো আঁচে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে আলুনি বা আলুর চপ, যে যেটাই বলে থাকুন। এই যে হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। ভাজা হয়ে গেছে দেখুন। এভাবে আমি সবগুলো তুলে নিচ্ছি। আর এইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা পারফেক্টভাবে আমি আপনাদের সাথে শেয়ার করলাম সহজভাবে আলুর চপ রেসিপি। আপনাদের কাছে যদি আলুর চপ এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন কতটা সুন্দরভাবে বানিয়ে দেখালাম। আল্লাহ হাফেজ।